Bangladesh Betar Barishal. প্রিয় শ্রোতা, এখন শুনবেন স্থানীয় সংবাদ।
আসসালামু আলাইকুম। Bangladesh Betar Barishal, সন্ধ্যা সাতটা। স্থানীয় খবর পড়ছি জান্নাতুল ফিরদৌস সুমী। প্রধান উপদেষ্টা অধ্যাপক ড মোহাম্মদ ইউনূস ক্ষুদ্র ঋণের সাফল্য তুলে ধরে তরুণ ও প্রান্তিক জনগোষ্ঠীকে উদ্যোক্তা হিসেবে গড়ে তুলতে ক্ষুদ্র ঋণ ব্যাংক স্থাপনের উপর গুরুত্ব আরোপ করেছেন। এজন্য তিনি মাইক্রো ক্রেডিট রেগুলেটরি আইন করার কথা বলেছেন। তিনি আজ রাজধানীর আগারগাঁওয়ে মাইক্রো ক্রেডিট রেগুলেটরি অথরিটির এমআরএ নতুন ভবন উদ্বোধন অনুষ্ঠানে এসব কথা বলেন। প্রধান উপদেষ্টা বলেন, এই ব্যাংক প্রচলিত ধারার ব্যাংকগুলোর মতো হবে না। ব্যাংক চলবে বিশ্বাস ও আস্থার উপর ভিত্তি করে, যেখানে ঋণ নিতে জামানত লাগবে না। এর পাশাপাশি এই ব্যাংকের বড় উদ্দেশ্য হবে সামাজিক ব্যবসাকে ছড়িয়ে দেয়া। তিনি আরও বলেন, মানুষ মাত্রই উদ্যোক্তা। আমরা ব্যাংকের মাধ্যমে উদ্যোক্তা হওয়ার সরঞ্জাম তার হাতে তুলে দেব। বিনিয়োগের টাকা পেলে মানুষ, বিশেষ করে তরুণরা, নিজের বুদ্ধি দিয়ে ব্যবসা চালু করতে পারবে বলে তিনি আশাবাদ ব্যক্ত করেন। অনুষ্ঠানে অর্থ উপদেষ্টা সালেহ উদ্দিন আহমেদ, প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী ড এম আনিসুজ্জামান চৌধুরী, বাংলাদেশ ব্যাংকের গভর্নর আহসান এইচ মনসুর ও আর্থিক প্রতিষ্ঠান বিভাগের সচিব নাজমা মোবারক সহ অন্যান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের আওতাধীন শিশু, কিশোর, কিশোরী ও নারী উন্নয়নে সচেতনতামূলক প্রচার কার্যক্রম শীর্ষক প্রকল্পের আওতায় বাংলাদেশ বেতার আয়োজিত তারুণ্যের উৎসব দু হাজার পঁচিশ ও বহিরাঙ্গন অনুষ্ঠান আজ পটুয়াখালীর কলাপাড়া উপজেলার পৌর অডিটোরিয়ামে অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব ও প্রকল্প পরিচালক ড মোহাম্মদ আলতাফুল আলম প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। বাংলাদেশ বেতারের মহাপরিচালক এ এস এম জাহিদ, তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের যুগ্ম সচিব রিয়াসাদ আল ওয়াসিফ ও বেতারের অতিরিক্ত পরিচালক সৈয়দ জাহিদুল ইসলাম অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। বহিরাঙ্গন অনুষ্ঠান শেষে মনোজ্ঞ এক সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। তিন দিনব্যাপী ছিচল্লিশতম বিজ্ঞান ও প্রযুক্তি সপ্তাহ এবং বিজ্ঞান মেলা আজ ঝালকাঠি সরকারি উচ্চ বিদ্যালয় প্রাঙ্গণে শুরু হয়েছে। জেলা প্রশাসক আশরাফুর রহমান প্রধান অতিথি হিসেবে এর আনুষ্ঠানিক উদ্বোধন করেন। অতিরিক্ত জেলা প্রশাসক শিক্ষা ও আইসিটি শাকিলা রহমানের সভাপতিত্বে অনুষ্ঠানে জেলা পুলিশ সুপার উজ্জ্বল কুমার রায়, জেলা শিক্ষা কর্মকর্তা মোহাম্মদ আব্দুল জব্বার ও উক্ত বিদ্যালয়ের প্রধান শিক্ষক ইব্রাহিম খলিল সহ অন্যান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। মেলায় মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক এবং বিজ্ঞান ক্লাব পর্যায়ে তিনটি গ্রুপে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা বিভিন্ন ধরনের প্রযুক্তি উপস্থাপন করেন। মেলায় সাঁইত্রিশটি স্টল অংশ নিচ্ছে। পটুয়াখালীতে মাত্র একশো কুড়ি টাকা খরচে বাংলাদেশ পুলিশের ট্রেইনি রিক্রুট কনস্টেবল টিআরসি পদে চাকরি পেয়েছেন একুশ জন তরুণ তরুণী। এ নিয়োগ প্রক্রিয়ায় মোট আবেদনকারী ছিল এক হাজার তিনশো চুয়াল্লিশ জন। এর মধ্যে একশো সাতাশি জন প্রার্থী লিখিত ও মৌখিক পরীক্ষায় অংশগ্রহণের জন্য নির্বাচিত হন। শেষ পর্যন্ত শারীরিক, লিখিত এবং মৌখিক পরীক্ষায় উত্তীর্ণ হয়ে একুশ জন চূড়ান্তভাবে নির্বাচিত হন।
এ ব্যাপারে জেলা পুলিশ সুপার মোহাম্মদ আনোয়ার জাহিদ জানান, এই নিয়োগ প্রক্রিয়ায় কোনো ধরনের ঘুষ বা অবৈধ আর্থিক লেনদেন ছাড়াই সম্পূর্ণ স্বচ্ছতার সাথে প্রার্থী নির্বাচন করা হয়। প্রার্থীদের কাছ থেকে শুধুমাত্র সরকারের নির্ধারিত একশো কুড়ি টাকার আবেদন ফি নেওয়া হয়। এ সময় তিনি আরও বলেন, জেলা পুলিশ এ উদ্যোগের মাধ্যমে প্রমাণ করেছে যে মেধা ও যোগ্যতার ভিত্তিতেই সরকারি চাকরি পাওয়া সম্ভব। বাল্যবিবাহ নিরুৎসাহিতকরণ ও মাদকমুক্ত সমাজ বিনির্মাণের লক্ষ্যে উদ্বুদ্ধকরণ সেমিনার আজ পটুয়াখালীর বাউফল সদর ইউনিয়নের হোসনাবাদ গ্রামে অনুষ্ঠিত হয়। জেলা প্রশাসক আবু হাসানাত মোহাম্মদ আরিফিন অনুষ্ঠানে ভার্চুয়াল মাধ্যমে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন। অনুষ্ঠানে উপজেলা নির্বাহী কর্মকর্তা আমিনুল ইসলাম ও জেলা বিএনপির মহিলা বিষয়ক সম্পাদক নাজমুন নাহার নাজু সহ অন্যান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। বেসরকারি একটি সংস্থা এই সেমিনারে আয়োজন করে। এদিকে প্রান্তিক পেশাজীবী জনগোষ্ঠীর জীবনমান উন্নয়ন প্রকল্পের আওতায় এক সেমিনার আজ পিরোজপুরের নাজিরপুর উপজেলা কৃষি প্রশিক্ষণ মিলনায়তনে অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে উপজেলা নির্বাহী কর্মকর্তা, থানা ভারপ্রাপ্ত কর্মকর্তা ও উপজেলা সমাজসেবা কর্মকর্তা সহ অন্যান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। সেমিনারে বক্তারা এ প্রকল্পের উপকারভোগীরা যাতে সহজে সুবিধা পেতে পারে সে লক্ষ্যে দায়িত্বপ্রাপ্ত ব্যক্তিদের আন্তরিকভাবে কাজ করার আহ্বান জানান। পুলিশ আজ পিরোজপুরের ইন্দুরকানী উপজেলার টগরা ফেরিঘাটা এলাকায় অভিযান চালিয়ে গলদা ও বাগদা চিংড়ির দশ লাখ রেণুপোনা সহ বাইশ জনকে আটক করে। পরে ভ্রাম্যমাণ আদালতের মাধ্যমে রেণুপোনা বহন করার অপরাধে একজনকে এক মাসের বিনাশ্রম কারাদণ্ড এবং একুশ জনকে দশ হাজার পাঁচশো টাকা জরিমানা করা হয়। এছাড়া জব্দকৃত রেণুপোনা নদীতে অবমুক্ত করা হয়। সবশেষে আবহাওয়া। আজ রাত একটা পর্যন্ত আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, রংপুর, রাজশাহী, পাবনা, বগুড়া, টাঙ্গাইল, ময়মনসিংহ, ঢাকা, ফরিদপুর, কুষ্টিয়া, যশোর, খুলনা, কুমিল্লা, নোয়াখালী, চট্টগ্রাম ও সিলেট অঞ্চলসমূহের উপর দিয়ে পশ্চিম উত্তর পশ্চিম দিক থেকে অস্থায়ীভাবে ঘণ্টায় সর্বোচ্চ ষাট কিলোমিটার বেগে দমকা থেকে ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। সেই সাথে বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এসব এলাকার নদীবন্দরসমূহকে এক নম্বর সতর্কতা সংকেত দেখাতে বলা হয়েছে। খবর শেষ হল। আমাদের পরবর্তী স্থানীয় খবর প্রচার হবে আগামীকাল।